ডায়াবেটিস রোগীর মৃত্যুর কারণ হতে পারে হৃদরোগ। এখন বড়দের পাশাপাশি কম বয়সীদেরও ডায়াবেটিস হচ্ছে। এমনকি সদ্যজাত শিশু এই রোগ থেকে বাদ যাচ্ছে না। ডায়াবেটিস রোগীদেরই হার্টে block, heart attack, heart failure মতো অসুখের সম্ভাবনা বেশি থাকে। এই বিষয়ে কলকাতার এক বেসরকারি হাসপাতালের হৃদরোগের চিকিৎসক দিলীপ কুমার বলছেন, হার্টের রোগের আরও একটি কারণ হল ডায়াবেটিস। এখন কম বয়সীদেরও ডায়াবেটিস হচ্ছে, এমনকি সদ্যজাত শিশু বাদ যাচ্ছে না। ডায়াবেটিস রোগীদেরই হার্টে ব্লক, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলিওরের মতো সমস্যা বেশি হয়। ডায়াবেটিসজনিত হার্টের অসুখের নাম ডায়াবেটিক কার্ডিওমায়োপ্যাথি। চিকিৎসকের কথা, ডায়াবেটিসের রোগীদের মৃত্যু সবসময়ই যে রক্তের শর্করা বাড়া বা কমার জন্য হবে তা নয়, অধিকাংশ ক্ষেত্রেই ডায়াবেটিস রোগীদের জন্য মৃত্যুর আশঙ্কা বাড়ে। ডায়াবেটিসের রোগীর রক্তে যদি শর্করার মাত্রা বাড়তে থাকে, তাহলে হার্টের কাজ করার ক্ষমতা বিশ পঁচিশ শতাংশ কমে যায়, হার্ট দুর্বল হয়ে পড়ে। কার্ডিওমায়োপ্যাথি হল হৃৎপেশির রোগ। হৃৎপিণ্ডের পেশিতে প্রদাহ হয়। এক্ষেত্রে হৃৎপেশি শক্ত হয়ে রক্ত চলাচলে বাধা তৈরি করে, ফলে হৃৎস্পন্দন অনিয়মিত হয়ে যায়। হার্ট ঠিকমতো রক্ত ও অক্সিজেন পাম্প করতে পারে না, তখন কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। হৃদযন্ত্র হঠাৎ করে শরীরে রক্ত সরবরাহ করা বন্ধ করে দেয়, ফলে শরীরের কোষে কোষে তো বটেই, মস্তিষ্কেও অক্সিজেন পৌঁছাতে পারে না। তখন রোগীর শ্বাসকষ্ট শুরু হয়, বুকে ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। ডায়াবেটিসের রোগীদের অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার ঝুঁকিও বেশি। এক্ষেত্রে ধমনির দেওয়ালের মধ্যে চর্বি, কোলেস্টেরল এবং অন্যান্য পদার্থ জমতে থাকে, একে বলে প্লাক। এর ফলে ধমনী সংকীর্ণ হয়ে রক্তপ্রবাহকে বাধা দিতে পারে, তখন হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। চিকিৎসকের পরামর্শ, ডায়াবেটিসের রোগীদের নিয়মিত পরীক্ষা করতে হবে রক্তে শর্করার মাত্রা বাড়ছে না কমছে। সেই সঙ্গে বছরে অন্তত একবার হার্টের চেক আপ করিয়ে নিতে হবে। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার উপায় হল স্থূলতা ও লিপিড লেভেলকে নিয়ন্ত্রণে রাখা। যদি খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলেই হার্টের রোগের সম্ভাবনা অনেকখানি কমে যাবে।